শুরু হয়ে গেছে বিপিএলের ১১তম আসর। উদ্বোধনী দিনে বেলুন ও কবুতর উড়ে বিপিএলের উদ্বোধন ঘোষণা করা হয়। বিসিবির দায়িত্ব পেয়েই বিপিএলকে নতুনভাবে সাজানোর কথা জানিয়েছিলেন ফারুক আহমেদ, যার অংশ হিসেবে প্রথমবার মাসকাট উন্মোচন ও থিম সং প্রকাশ করা হয়, যেটি নজর কেড়েছে সবার। ছাত্র জনতার আন্দোলন এবং রাজনৈতিক পরিবর্তনের প্রতীক হিসেবে ডিজাইন করা হয় ডানা ৩৬ মাস্কটটির। DRS, ultra edge, ball tracking, stump camera, drone camera সব কিছুর ব্যবহার থাকছে এবারে বিপিএলে। খেলার ছোট ছোট বিষয়গুলো নিখুঁতভাবে তুলে ধরতে মাঠে থাকবে ২০ থেকে ২৫টি অত্যাধুনিক ক্যামেরা। এছাড়া ultra motion, super slow motion, জিং বেলও থাকছে এবারের আসরে। এছাড়াও মিরপুর স্টেডিয়ামে বিনামূল্যে পানির জন্য মুগ্ধ কর্নারসহ বেশ কিছু নতুনত্ব দেখা গিয়েছে। প্লাস্টিক পণ্য বর্জন করি, দূষণমুক্ত পরিবেশ গড়ি, এমন স্লোগানের একটি কর্নার তৈরি করা হয়েছে স্টেডিয়ামের গেটে। চারপাশ ফুলের টব দিয়ে সাজানো হয়েছে। এছাড়া উদ্বোধনী দিনে টসের আগে দুই দলের অধিনায়ক গাছের চারা বিনিময় করেন। স্টেডিয়ামের দেয়ালে দেয়ালে দেখা গেছে আলপনা। বিপিএলের তিনটি নতুন সহ সাতটি দল অংশগ্রহণ করবে। প্রায় দেড় মাসব্যাপী এই টুর্নামেন্টটি শেষ হবে পরের বছরে ৭ ফেব্রুয়ারি। এবারে বিপিএলে সাতটি দল হল Dhaka Capitals, Chittagong Kings, Durbar Rajshahi, Fortune Barishal, Khulna Tigers, Rangpur Riders ও সিলেট স্ট্রাইকার্স। পুরনো দলের মধ্যে নেই কুমিল্লা ভিক্টোরিয়ান্স ও চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। এছাড়া বদল হয়েছে ঢাকার মালিকানা। পুনরায় ফিরে এসেছে দুর্বার রাজশাহী। মোট খেলা হবে ৪৬টি। ডাবল রাউন্ড রবিন পদ্ধতিতে হবে গ্রুপের খেলাগুলো। তাতে প্রথম পর্বে প্রত্যেক দল দুবার মুখোমুখি হবে প্রতিটি দলের বিপক্ষে। গ্রুপ পর্বে খেলা শেষে পয়েন্ট টেবিলের সেরা চার দল খেলবে প্লে অফ। এই পর্ব হবে তিনটি ম্যাচ, কোয়ালিফায়ার ১, এলিমিনেটর ও কোয়ালিফায়ার ২। টেবিলে সেরা দুটি দল খেলবে কোয়ালিফায়ার ১। এই ম্যাচে যে দল জিতবে তারা সরাসরি চলে যাবে ফাইনালে। হাবিবুল কবির সম্রাট, ekusheysangbad.com।